ধনবাড়ি মধুপুরে কোনো মার্কা আছে? এই সেই মার্কা, আরো জোরে, নারায়ে তাকবীর।
বন্ধ করতে হবে। লোভ লালসাগুলোকে দূরীভূত করে নির্লোভ চরিত্রবান সৎ ব্যক্তিদেরকে হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিতে হবে। এবং শুধু তাই নয়, এই নৈতিকতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালুর মধ্যে দিয়ে দেশকে ভালোবাসে এমন শ্রেণীর শিক্ষার্থীদেরকে গড়ে তুলতে হবে যেন তারা নিজের জীবনের চাইতেও দেশটাকে মূল্য দেয়। এই শ্রেণীর মানুষ যখন এই দেশে গড়ে উঠবে তখন এই দেশে আর চুরি লুটপাট থাকবে না। অফিস আদালতে যান, কোন কাজ আপনি টাকা ছাড়া হয় না। আপনি যদি একটা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে চান, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান, আপনার গ্রাম থেকে শুরু করে যারা নির্বাচিত দায়িত্বশীল আছে তাদের থেকে শুরু করে ওই অফিস পর্যন্ত আপনাকে টাকা উৎসুস দিয়ে আপনার ওই বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রেগনেন্সি ভাতা এগুলো আপনাদেরকে নিতে হয়। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, এগুলোর জন্য আপনাদেরকে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। আপনার দ্বারাই রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রের দায়িত্ব পালনরত ব্যক্তিগণ আপনার দ্বারে এসে যাবে ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে যে কথাটা বলতে চাই, আমাদেরকে ন্যায় বিচারের প্রতি আস্থাশীল হতে হবে। ন্যায় বিচার প্রতিষ্ঠা আমাদেরকে করতে হবে, দল মত নির্বিশেষে সকলের জন্য। আমি যদি এমপি হই, আমি যা আমার জন্য যা বিচার, আমার জন্য যে খানা, আমার জন্য যে পড়া, একটা প্রত্যেকটা নাগরিকের জন্য তাই থাকবে ইনশাআল্লাহ। ইসলামের ইতিহাস বলে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন, তিনি প্রত্যেকটা নাগরিকের সকল সমস্যার সমাধান করার পরে তারপরে তার ব্যাপারে চিন্তা করেছেন। প্রিয় ভাইরা আমার, আমাদের ভিতরে শাসকগুলো হতে হবে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো, আমাদের এই শাসকগুলোর হতে হবে আবু বকর, আলী, উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো। আমাদেরকে খোলাফায়ে রাশেদিনের শাসকদের চরিত্র অনুসরণ করতে হবে। আমাদের মডেল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা প্রতিষ্ঠানের নাম, অনন্য উচ্চতায় সেই প্রতিষ্ঠান। এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান নয় শুধু, এটা একটা মুভমেন্ট, এটা একটা আন্দোলন। এইটা মানুষকে নৈতিকতা সম্পন্ন চরিত্রবান করে গড়ে তোলে। এই দলের কোন ব্যক্তি চাঁদাবাজি করার কোন পক্ষ তার হৃদয়ে মননে কখনোই আসবে না। সন্ত্রাস করার মানসিকতা কখনোই আসবে না, জুলুম করার মানসিকতা কখনোই আসবে না। এমনকি যদি কোনো জামাতের কোনো কর্মী নেতা, এমনকি যদি কোনো কাজ পান, আচরণ পান, আমাদেরকে জানালে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নিব। ইনশাল্লাহ খুঁজেও পাবেন না হারিকেন দিয়ে যে আমাদের জামাতের নেতৃবৃন্দের মধ্যে, কর্মী ভাইদের মধ্যে অত্যাচার, লুণ্ঠন, চাঁদাবাজ, দস্যুতা এগুলোর কোনো ছাঁচ আছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সাধারণ মানুষের মধ্যে একটা একটা কথা, দাঁড়িপাল্লা জামাত ইসলামী। সাধারণ মানুষকে প্রশ্ন করেন ভোট কাকে দিবে, একটাই উত্তর আছে দাঁড়িপাল্লা। প্রশ্ন করা হয় কেন বলেন, এত বছর বিভিন্ন দলকে দেখেছি, আমরা এবার নতুন কিছু দেখতে চাই। প্রিয় ভাইয়ের আমার, সারা বাংলাদেশে একই চিত্র। আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বাংলাদেশের মেধাবী ছাত্ররা এটা বুঝতে পেরেছে, এত বছর যারা শাসন করেছে তাদের দিয়ে এই দেশের আর উন্নয়ন হবে না।
সাংবাদিক বন্ধু উপস্থিত রয়েছেন, সেই বন্ধু সহ আজকের এই পাথারিয়া গ্রামের এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং।
এই উন্নয়নের জন্য দেশপ্রেমিক নাগরিকের প্রয়োজন। এর দায়িত্ব আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সারা বিশ্বে রাষ্ট্রদূতরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে আসে দেখা করে, একটা প্রশ্ন করে, আগামীতে যদি জামাত ক্ষমতা যায় এই দেশ কিভাবে চালাবে? এ থেকে বোঝা যায় সারা বিশ্ব আজকে জামাত ইসলামের দিকে তাকিয়ে রয়েছে। কি বলে? সারা বিশ্ব মনে করছে এই দেশের উন্নয়ন, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের জনগণের স্বাধীনতা, এই দেশের মানুষের ইমান, ইজ্জত, আবরু, এর জন্য যারা একমাত্র সামনের সারিতে গিয়ে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, এমন একটি দলই হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.